আসসালামু আলাইকুম। আসলে আমরা খুবই খারাপ একটা সময় পার করছি, যখন ভালো থাকার আসলে কোনো উপায় নেই। বিশেষ করে গত 2-3 দিনে এমন সব ঘটনা ঘটছে যা দেখে গা শিউরে উঠছে। এই পরিস্থিতিতেও রাজনীতি নিয়ে আলোচনা থেমে নেই, যেটা আসলে থামার কথাও নয়। আমরা যেটা দেখছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের একটি সাক্ষাৎকার নিয়ে রাজনীতিতে তুমুল আলোচনা চলছে। এমনিতে সালাউদ্দিন আহমেদ এখন বিএনপিতে খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ একজন রাজনীতিবিদ হিসেবে তাকে বিবেচনা করা হয়। সালাউদ্দিন আহমেদ আগামী নির্বাচন কেমন হতে পারে এবং নির্বাচনে জোট কেমন হতে পারে সেটা নিয়ে আসলে এক ধরনের ধারণা দিয়েছেন। তিনি যেটা বলেছেন যে জামাতের সঙ্গে বিএনপির কোনো জোট হবে না, মানে হচ্ছে যে বিএনপির যে দরজা সেটা জামাতের জন্য বন্ধ। যদিও আমরা যেটা জানি যে জামাতের সঙ্গে বিএনপি দীর্ঘদিন একটা সুসম্পর্ক ছিল এবং 2001 সালে তারা একসঙ্গে সরকার গঠন করেছিল। পরবর্তীতেও দীর্ঘদিন জামাত এবং বিএনপি একসঙ্গে আন্দোলন করেছে, তবে এই সম্পর্ক নানা টানাপোড়েনের মধ্যে গেছে এবং এখনও আসলে নানা রকম দূরত্বের মধ্যেই এই সম্পর্কটা এগুচ্ছে। এই পরিস্থিতিতে সালাউদ্দিন আহমেদের এই বক্তব্য একেবারে নতুন কিছু নয়। আমরা যেটা জানি যে আসলে আগামী নির্বাচন ঘিরে বিএনপি এবং জামাতের সমঝোতার সম্ভাবনা একেবারেই নেই, কারণ আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির একটা প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে জামাত। অন্যদিকে নবগঠিত যে আলোচিত রাজনৈতিক দল এনসিপি বা নাগরিক পার্টির জন্য বিএনপি তার দরজা খোলা রেখেছে। সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন যে এনসিপির জন্য বিএনপির দরজা খোলা এবং এনসিপির সঙ্গে আলোচনা হতে পারে। যেটা আমি এরই মধ্যে উল্লেখ করলাম যে রাজনীতিতে বক্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। জামাতের প্রভাবশালী নেতা শফিকুল ইসলাম মাসুদের জবাব দিয়েছেন অত্যন্ত কড়া ভাষায়। তিনি যেটা বলেছেন যে কোনো চাঁদাবাজ বা সন্ত্রাসী দলের সঙ্গে জামাত ঐক্য করবে না। অন্যদিকে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহও এটা নিয়ে কথা বলেছেন, যদিও আসলে এনসিপি অফিসিয়ালি এ নিয়ে কোনো বক্তব্য দেয়নি, কিন্তু একটি সমাবেশে হাসনাত আবদুল্লাহ এটা নিয়ে কথা বলেছেন এবং তিনি যেটা বলেছেন যে আপনাদের আমাদের জন্য দরজা খোলা রাখতে হবে না, বরং আমরা এই দরজা খুলে আপনাদেরকে ভারত থেকে নিয়ে এসেছি, কারাগার থেকে বের করেছি। আমরা যেটা জানি যে গুম হয়ে যাওয়ার পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে এক পর্যায়ে ভারতে পাওয়া যায় এবং অনেক বছর তিনি ভারতে ছিলেন। সেখানে তার বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা হয়েছিল, সে মামলায় তিনি খালাস পান, কিন্তু তারপরও অনেকদিন তিনি ভারতে অবস্থান করেন। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সালাউদ্দিন আহমেদ দেশে ফিরেন। খুব সম্ভবত হাসনাত আবদুল্লাহ সেদিকে ইঙ্গিত করছেন। এখন একটা বিরাট প্রশ্ন যে যেটা আমি এরই মধ্যে বলার চেষ্টা করেছি, আসলে আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জামাতের সমঝোতার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এনসিপির সঙ্গে সেই সমঝোতা কি আছে? রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু আমরা এখন যেটা দেখছি দৃশ্যত এনসিপি, ইসলামী আন্দোলন এবং জামাত যে বক্তব্য রাখছে তার মধ্যে মিল আছে। বিশেষ করে সংস্কার প্রশ্নে এ তিনটি রাজনৈতিক দল অনেকটাই কাছাকাছি এবং আমরা যেটা দেখেছি ঢাকায় ইসলামী আন্দোলনের সমাবেশে জামাত এবং এনসিপি নেতারা বক্তব্য রেখেছেন এবং আগামী 19 জুন ঢাকায় জামাতের যে সমাবেশ ধারণা করা হচ্ছে সেখানে এনসিপি এবং ইসলামী আন্দোলনের নেতারা বক্তব্য রাখবেন। আগামী নির্বাচন ঘিরে যে মেরুকরণ, সেখানে আমরা যেটা দেখছি যে জামাত এবং ইসলামী আন্দোলন এখন অনেকটাই কাছাকাছি এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট হওয়ার সম্ভাবনা এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি। জোট বলতে আসলে একটা নির্বাচনী সমঝোতা। অন্যদিকে এনসিপি সেই সমঝোতা অংশ হতে পারে এমন একটা আলোচনাও রয়েছে, কারণ এখন পর্যন্ত যেসব জরিপ দেখা যাচ্ছে বা ভোটের যে হিসাব দেখা যাচ্ছে তাতে মনে করা হচ্ছে যে এনসিপি, জামাত এবং ইসলামী আন্দোলন যদি এক পক্ষে থাকে তাহলে নির্বাচনে লড়াইটা জমে উঠতে পারে এবং তারা বিএনপির সঙ্গে ভালো ফাইট করতে পারে। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক সেটা মনে করেন। সে বিবেচনায় এই জোট নিয়ে আলোচনা চলছে, যেটা আমি এরই মধ্যে বলেছি জোট না নির্বাচনী সমঝোতা। কিন্তু আসলে এটা খুবই সহজ কোনো বিষয় নয়। রাজনীতিতে যে কোনো নির্বাচনী সমঝোতাই খুবই কঠিন বিষয় এবং এনসিপির সঙ্গে আদর্শিকভাবেও ইসলামী আন্দোলন বা জামাতের দূরত্ব রয়েছে। অন্যদিকে এনসিপি নিজেও তার গতি এখনও ঠিক করতে পারেনি, সেখানে নানা রকম আদর্শিক গ্রুপ সক্রিয়। এই পরিস্থিতিতে এখন যেটা দেখা যাচ্ছে যে জামাত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং হাসনাত আবদুল্লাহ দৃশ্যত সালাউদ্দিন আহমেদের বক্তব্য নাকচ করেছেন। কিন্তু ভবিষ্যতে কোনোদিন এনসিপির সঙ্গে বিএনপি নির্বাচনী সমঝোতা হবে না, এটা আমি এখন আজকের দিনে শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি না। এখন আজকের দিনে রাজনীতি যেখানে দাঁড়িয়ে আছে সেটা বলা যায় যে আগামী নির্বাচন ঘিরে জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন একই সুরে কথা বলছে এবং আগামী নির্বাচন ঘিরে তাদের মধ্যে নির্বাচনী সমঝোতার সম্ভাবনা বেশি। কিন্তু বিএনপির সঙ্গে এনসিপির কোনো সমঝোতা হবে না, যেটা আমি বললাম, এটা এখনই গ্যারান্টি দিয়ে বলা কঠিন।